বা অবস্থায় থাকে খুবই সিম্পল লাইফ ওদের ওদের বাবা মারা আমার মাও কিছু ওদেরকে এমন কিছু করে যে দেয় নাই আমার ওরা জাস্ট আমার ওদের ফ্যামিলি ওরা যেটা প্রতীক সম্পত্তি পেয়েছে সেটাতেই ওরা একদম সিম্পল নর্মাল লাইফ লিড করে এটা যেই সোনারায় যাবে জানে ওদের মধ্যে কোনো শোষণ নাই কোনো করাপশন নাই আমার ফ্যামিলি এরকম মানুষ না আমার মাকে আপনারা সবাই চিনেন আমার মাকে অনেক বছর ধরে সবাই চিনেন আমার মায়ের ক্যারেক্টার এরকম ছিল আমার ফ্যামিলি এরকম আমাদেরকে এরকম করে বড় করছে আমরা এগুলো করতে পারি না আমরা গুন্ডামি করতে পারি না মিথ্যা এগুলা মানুষকে এগুলো আমরা করতে পারি না এবং সেই কারণে আজকে আমার এই অবস্থা সেই কারণে আমি আজকে এভাবে করে আমি আমার সাথে কেউ নাই আমার জায়গা জমি তারা এসে দখল করছে আজকে আমি সোনার গায়ে গিয়েছি আমি আমার কাজিনদের সাথে এভরি উইকেন্ডে আমি আমার কাজিনদের সাথে টাইম স্পেন্ড করতে যাই আজকে আমি গেলাম আমার প্রথমে আমার তো বিভিন্ন দিক দিয়ে আমি তো সবসময় টেনশনে থাকি যে আমি একা একা এখানে আছি আমার এই যে ফ্ল্যাট দখল হয়ে যাচ্ছে আমার বিল্ডিং দখল হয়ে যাচ্ছে ভাড়া কেউ আমাকে দেয় না আমি একা কিভাবে পারবো আমি পারি আমি অনেক স্ট্রেসের মধ্যে থাকি কাউকে বলি না কাউকে জানাই না আমি আমার সোশ্যাল মিডিয়াতে সবাই অনেকে দেখে যে আমি খালি বোকা বোকা মানুষের মতো পোস্ট দিই ডোন্ট ডোন্ট ইন্টারাপ্ট মি আমি কেক বানাই আমি কুকুর আমার বিড়াল গাছপালা নিয়ে বসে থাকি আসল কথা হলো আমি যে একা আমি যদি নাই হয়ে যাই আমাকে যদি কেউ মেরে ফেলে এটা প্রশ্ন করার কেউ নাই আমি চাই যে মানুষ জানুক যে আমি ছিলাম একটা মেয়ে ছিল যে এরকম পোস্ট করতো এই কারণে আমি এত বছর ধরে জাস্ট একটা পোস্ট দিয়ে রাখি যে মানুষজন জানুক আমার ব্যাপারে জানুক কারণ আমার খোঁজ এরকম বেসিস এ কেউ নাই আমি যদি মনে পরে থাকে আমাদের কেউ খোঁজ নেওয়ার কেউ নাই আমার এখন এই ফ্যামিলি আছে আমার গ্রামে থাকে ওই গ্রামের ফ্যামিলির সাথে আমি এখন ট্রাই করি এভ্রি উইকেন্ডে আমি তাদের সাথে আমি টাইম স্পেন্ড করার চেষ্টা করি আমার সোশ্যাল মিডিয়াতে দেখবেন আমি প্রতি উইকেন্ডে আমি আমার ভাই বোনদেরকে নিয়ে একটু কিছু খাই বা গ্রামে গিয়ে আমরা গ্রামে কিছু আমাদের গ্রামে বাগান বাগানে আমরা সবাই মিলে জাস্ট একটু একসাথে আমরা পরিবার মিলে আমরা এটা একটা রিচুড়ি সেরকমই আমি আজকে স্যাটারডে স্যাটারডে তে আজকে এলাকার নেতা এবং পাওয়ারফুল মানুষজন তিরিশ চল্লিশ জনের মতন হায়ার করা মানে গুন্ডা খুনি গুন্ডা টাইপের মানুষদেরকে নিয়ে আসছে তাদের হাতের মধ্যে ব্লেড লাগানো লাগানো বড় বড় ইট নিয়ে হুম এসে তারা আমাদের জায়গায় আমাদের জায়গায় খুঁটি বসাচ্ছে বিভিন্ন দিক দিয়ে খুঁটি বসাচ্ছে খুঁটি বসাচ্ছে এবং লোক নিয়ে আসছে আমিন নিয়ে আসছে জায়গা মাপার জন্য কেন আমার মায়ের চার ভাই চার ভাইয়ের জন্য পুরা সম্পত্তি চার ভাগে ভাগ হবে সিম্পল হিসাব ফেয়ার এভরিবাডি ইজ ফেয়ার চার ভাইয়ের মধ্যে দুই ভাই মারা গেছে দুই ভাই আছে এবং দুই ভাই এবং চার ভাইয়ের মানে যারা মানে বিধবা আমার মামি যে দুজন যাদের হাজবেন্ড মারা গেছে ওদের মধ্যে এখন ভাগ হবে ভাগাভাগি নিয়ে আমরা সবাই চাই যে চার ভাগে ভাগ হবে এবং এটার বিরুদ্ধে কেউ না সবাই চায় সবারই লাভ হবে যদি চার ভাগে প্রপার্টি ভাগ এখানে আমার ছোট মামার আমার মামা মারা যাবার সাথে সাথে সে উঠে পড়ে লাগছে এখনই তাকে জায়গা ভাগ করে দিয়ে দিতে হবে এখনই সে বিক্রি করে চলে যাবে এত জলদি তো আমাদের এখানে কিছু হয় না আমরা চাইলেও হয় না

এদের সাথে গিয়ে সে অ্যালায়েন্স করেছে কিভাবে করে খারাপ হয়েছে সে অ্যালায়েন্স করেছে এই মানুষগুলো তাকে হেল্প করছে এবং সে সব জায়গায় গিয়ে দেখায় যে আমি হইলাম বিধবা আমি হইলাম নির্যাতিত আমার বাচ্চাদেরকে এ করছে ওই করছে অথচ সে কিন্তু নিজের বাসায় আছে সে নিজের সম্পত্তির ওর দখলে আছে ওর দখলে ওর জায়গা আছে এবং এভরিবাডি ওয়ান্টস টু সেপারেটেড হয় তার সাথে আমাদের কারো কোনো সমস্যা নাই অথচ সে আমার মরা মাকে নিয়ে নিয়ে যেসব ধরনের নিউজ এত বছর ধরে পড়ে আসছে আপনারা কতজন আজকে চলে আসছে আমি কি পারতাম না এত বছরের